নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো একটা হেলদি ব্রেকফাস্ট। সকালবেলা অনেকেই রুটি সবজি খেয়ে বোর হয়ে যায়, এটা একদম অন্যরকম, একদম হালকা ফুলকা সুজি রোল। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। আপনারা যে কোনো সুজি নিতে পারেন, আমি সুজি নিয়ে নিয়েছি, 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। আপনারা মোটা দানাও সুজি নিতে পারেন, আমি নর্মাল যে প্যাকেটের সেই সুজিটা নিয়ে নিয়েছি। আচ্ছা, এই সুজিটাকে আমি কোনো জল টল দেবো না, এমনি মিক্সারে একটু ফাইন পাউডার বানিয়ে নেবো। 3-4 বার চালিয়ে একটু ফাইন দেখো পাউডার বানিয়ে নিয়েছি। এটা ভীষণ হেলদি আর দারুণ লাগে খেতে। আচ্ছা, 1 কাপ সুজিতে আমি হাফ কাপ দই নিয়েছি। দইটা না একদম তাজা দই নিয়েছি, কোনো টক সেরকম দইটা নিইনি, কারণ টক হলে না একটুখানি না খাওয়াতে একটু অতটা ভাল লাগবে না, মানে এই যে ব্রেকফাস্টটা বানাবো অতটা খেতে ভাল লাগবে না। আচ্ছা, হাফ কাপ দইতে দিলাম 1 কাপ সুজি, হাফ কাপ দই আর এতে 1 কাপ জল দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে। এছাড়াও আপনাদের কাছে যদি সময় না থাকে আপনারা 10 মিনিটের জন্য রাখতে পারেন। আচ্ছা, নুন দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম, আপনারা আপনাদের হিসেবে নুনটা দেবেন। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, বাচ্চারা খেলে আপনারা স্কিপ করতে পারেন। আর এর মধ্যে আপনারা একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন, ওইটা বেশ ভাল লাগে। আচ্ছা, ভালো করে সমস্ত মিশিয়ে দেবো। ভীষণ ইজি রেসিপি। আর জল আরেকটু লাগবে, 1 কাপ জল দিয়েছি, আরও হাফ কাপ, মানে টোটাল আমি 1 কাপ সুজিতে 1.5 কাপ জল দিলাম আর হাফ কাপ দই। আচ্ছা, এইটা কি এত ভালো লাগে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। লোকজন এলেও আপনারা ঝটপট এটা বানিয়ে দিতে পারেন, একদম অল্প, আর বাচ্চারা ভীষণ পছন্দ করে। আচ্ছা, আমি ছোটো ছোটো প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটা একটুখানি সাইডটা উঁচুওয়ালা প্লেটটা নেবেন, ওর মধ্যে অল্প করে একটুখানি ঘি ব্রাশও করতে পারেন। আমি একটু রিফাইন অয়েল দিয়ে ব্রাশ করে নিলাম। তেলটা একটু বেশিই পড়ে গেছে, একটু অল্প করে তেল দিলেই হবে। আর এটা আমি এক হাতা ব্যাটারটা দিয়ে দিলাম, আর দিয়ে আর এটা আমি স্টিম করব। দেখুন, একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কড়াই নিতে পারেন, কিংবা পাতিলা মানে চসপেনও নিতে, এখানে পাতিলা বলে, তো চসপেনও নিতে পারেন। আর নিয়ে ওর মধ্যে একটু জলটা যে ফুটে উঠবে তখন আপনারা এই প্লেটটা দিয়ে দেবেন। বেশিক্ষণ না, 5 মিনিট মিডিয়াম ফ্লেমে আপনি স্টিম করে নেবেন। ঢাকা দিয়ে দিয়েছি। আরেকটা প্লেট আমি নিয়ে নিয়েছি, ততক্ষণে ওইটা 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। ততক্ষণ এটা আমি সেম প্রসেসে দেখুন অয়েল ব্রাশ, প্রথমটা একটু তেলটা বেশি পড়ে গেছিলো, একদম অয়েল ব্রাশ করে নিলাম। এতে একদম তেল কম লাগে আর খেতে দারুণ লাগে। আচ্ছা, আপনারা চাইলে সুজির মধ্যে একটু পেঁয়াজ কুচি দিতে পারেন, যে কোনো সবজি দিতে পারেন। আমি কিচ্ছু দিইনি, প্লেন রেখেছি, শুধু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি আস্তে করে দেখুন শুকিয়ে গেছে। আপনারা একটু হাত দিয়ে দেখবেন, যদি শুকিয়ে যায় তখনই তুলবেন, আর যদি দেখেন অনেক সময় মানে একটু ভেজা ভেজা আছে, আরও 2 মিনিট আপনারা স্টিম করে নেবেন। আর আমি গ্যাসের ফ্লেমটা একদম ছোটো করে দিয়েছি, দিয়ে আবার দ্বিতীয় প্লেটটা দিয়ে দিলাম। আচ্ছা, এইটা মাথায় রাখবেন, এটা একটুখানি ঠান্ডা হতে দেবেন, মানে একটু ফ্যানের নিচে রেখে দিলেন কিংবা 4-5 মিনিট একটু ঠান্ডা করলেন, তারপরেই কিন্তু ছুরি দিয়ে আপনারা এটা কাট করবেন, তার আগে কিন্তু করবেন না। একদম যদি সঙ্গে সঙ্গে করে অনেক সময় নরম থাকে না, ফট করে ভেঙে যেতে পারে।
আচ্ছা দেখুন, এদিকে না আমি একটাখানি চাটনি বানাবো। এর মানে চাটনি মানে এর মধ্যে ওই যে আমি সুজির যে রোল বানাচ্ছি তার উপরে মশলাটা দেবো। আর যদি এটা মশলাটা আপনারা করতে না চান তাহলে আপনারা ম্যাগি মশলা, নুডলস মশলা, যে কোনো মশলা উপর থেকে দিতে পারেন। আচ্ছা, আমি 10-12টা রসুন নিয়ে নিয়েছি। রসুনটা একটু 1 চামচ রিফাইন অয়েল দিয়ে রসুনটা 2 থেকে 3 মিনিট আমি একটুখানি ফ্রাই করে নেব। আর এদিকে দেখুন স্টিম হচ্ছে। এবার রসুনটা ফ্রাই হয়ে গেলে এবার এর মধ্যে আমি বেশি না, হাফ কাপের মতন ইয়ে দিয়ে বাদাম দিয়ে দেবো। আপনারা অবশ্যই বাদামটা দেবেন। আচ্ছা, বাদামটা দিয়েও 1 মিনিট একটু নাড়াচাড়া করে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু আমি লো টু মিডিয়াম রেখে দিয়েছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি শুকনো নারকেল দেবো। এখানে ড্রাই কোকোনাট বলে, সেটা দিয়ে দেবো। আপনারা যদি পারেন, যদি ঘরে নারকেল থাকে, মানে আমরা যে নারকেল কুড়িয়ে রাখি সেটা কোড়ানো থাকলে আপনারা আর ভেজা মানে ওই নারকেলটা দিতে হবে না, ওইটা দিয়ে এই বাদাম আর রসুনটা একটুখানি ভেজে নিলেন, তারপরে মিক্সারে আপনারা দিয়ে দিলেন। আমার কাছে ছিল না, আমি ড্রাই কোকোনাটটা দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া 1 মিনিট করে নিলাম, করে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে মিক্সারে দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে আপনারা একটুখানি কাঁচা লঙ্কা, একটুখানি যদি আদা চান আদা দিতে পারেন, যেটা ইচ্ছা। এর মধ্যে কিন্তু আমি কোনো জল দেবো না। আচ্ছা, নুন দিয়ে দিলাম, মশলার চামচ হিসেবে হাফ চামচ নুন দিয়ে দিলাম। আর একটু করে আমি দেবো কাশ্মীরি মির্চ দেবো কালারটা ভালো আসার জন্য। হাফ চামচ কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি আর নুন দিয়েছি স্বাদ অনুসার। আচ্ছা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 3খানা। দিয়ে আমি এটা একদম ফাইন পাউডার বানিয়ে নেব। এই মশলাটা করা মানে এই মশলাটা আপনারা ওপর থেকে ছড়াবেন আর দারুণ লাগে খেতে। রসুন থাকে তবে সুন্দর গন্ধ লাগে। আচ্ছা, এবার দেখুন আমার সবগুলো 3খানা প্লেটে পুরো হয়ে গেছে। আর এটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি, সবগুলোকে আমি কাট করে নেব। এইটা কিন্তু ভীষণ ইজি আর একটু অন্যরকম, খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনারা ব্রেকফাস্টে রুটি টুটি খাওয়ার পরও এটা খেতে পারেন, মানে খেলে মনে হবে না যে কিছু খেয়েছেন, একদম হালকা। একটুখানি সময় নিয়ে করতে হয়, কারণ প্লেটগুলোতে নিয়ে নিয়ে এটাকে দিতে হয়। আর আপনারা চাইলে একটা বড় থালাতে দিয়ে দিতে পারেন। এটা প্লেটগুলো আমার ছোটো ছোটো, একটু টাইম ওই জন্য বেশি লেগেছে। আর বড় থালার মধ্যে দিয়ে দিলে এটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে, বড় সাইজেরও রোলটা হয়ে যাবে। আচ্ছা, আমি সবগুলোর উপরে মশলা দিয়ে দিলাম, আর মশলা দিয়ে এটাকে আমি রোলের মতন করে দেবো। আপনারা চাইলে একটুখানি তেল, সর্ষের তেল কিংবা ঘি গরম করে তার মধ্যে একটু সর্ষে, একটুখানি কারি পাতা দিয়ে আর তেলটা এর উপরে দিতে পারেন, সেটাও হয়। আমি আর ওসব অত ঝামেলা করিনি, আমি এইটাতেই আমরা বানিয়ে নিয়েছি। আমি এরকম করেই প্রায় বানাই, মানে আর কিছু আর লাগে না। মশলাটা অবশ্যই করবেন, মশলাটা করলে কিন্তু দারুণ লাগে। আচ্ছা দেখুন, আমি এটাকে আস্তে করে আপনাদের দেখাচ্ছি, আস্তে করে রোল করে নেব। ভীষণ ইজি, দেখতে কিন্তু দারুণ লাগে আর খেতেও দারুণ। অবশ্যই আপনারা বানিয়ে দেখতে পারেন, কি সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে। অবশ্যই আপনারা ঘরে বানিয়ে নেবেন আর বানিয়ে কমেন্টসে জানাবেন ভালো হয়েছে কিনা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি তো আগ্রায় থাকি, আগ্রা থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। দেখুন কি সুন্দর রোলগুলো বানিয়ে নিচ্ছি।
একটু মাঝে মধ্যে না বাচ্চারা একটু অন্যরকম খেতে চায়, রুটি পরোটা কি লুচি সবসময় তো ভালো লাগে না। আর আপনারা এটা বানিয়ে কিন্তু আপনারা এটা দিতে পারেন, পেপার ফয়েলের মধ্যে দিয়ে বাচ্চাদের কিন্তু টিফিনে দিতে পারেন, একদম হালকা। আর এর সাথে আপনারা চাটনিও বানিয়ে নিতে পারেন, যেটা ইডলি দোসার যে চাটনি হয় না নারকেল বাদাম দিয়ে, সেই চাটনিটা বানিয়েও আপনারা দিতে পারেন, কিংবা টমেটোর চাটনির সাথেও দিতে পারেন। আমাদের বাচ্চারা একটু সস দিয়েও খায়, কিন্তু সসটা না খাওয়াই ভালো। দেখুন এবার সবগুলো আমি কেটে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে কাট করবেন, একদম গরম গরম অবস্থায় কাট করবেন না, তাহলে কিন্তু এটা হবে না, ভেঙে যেতে পারে। আচ্ছা দেখুন আমি রোলটা বানিয়ে নিয়েছি, দারুণ লাগে। এটা শুধু শুধু কিচ্ছু লাগবে না, শুধু শুধু এই রসুন দিয়ে যে মশলাটা করবেন দারুণ লাগে। আর অনেকে রসুন পছন্দ করেন না, যদি তাহলে রসুনটা স্কিপ করে নেবেন, শুধু বাদাম আর আপনার ড্রাই কোকোনাট দিয়ে বানিয়ে নেবেন। আচ্ছা আবার আসবো নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। দেখুন কি দারুণ দেখতে হয়েছে, খুব ভালো লাগছে। আপনার ওপর থেকে একটু পারলে ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন। দেখুন কি সুন্দর লাগছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আবার আসবো, ধন্যবাদ।